যারা ঘৃণা করে তারা গুজব করে, যারা বোকা তারা গুজব ছড়ায়, আর যারা মূর্খ তারা তা বিশ্বাস করে। শরীরের ভালোবাসা একদিন ঠিক চলে যাবে, কিন্তু মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে, কারণ বয়স শরীরের হয়, মনের নয়। অন্যের পিছনে কথা বলা মানুষগুলো সবসময় পিছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। যদি কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, তাহলে বুঝে নাও তোমার পিছনে তারা তোমার নিন্দে করা শুরু করে দিয়েছে। যারা হৃদয় দিয়ে কাজ করে না তারাও অর্জন করে, কিন্তু তা অন্তঃসারশূন্য। যারা নিরুৎসাহী তারাও সফলতা পায়, কিন্তু তারা চারিদিকে তিক্ততা ছড়িয়ে দেয়। মুখের কথা দিয়ে নয়, নিজের সাফল্য দিয়ে মানুষের সমালোচনার উচিত জবাব দাও। সবাইকে তোমার সত্যটা জানানোর দরকার নেই, যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও। যে ব্যক্তি তোমার সামনে অন্যের সমালোচনা করে, তুমি তাকে কখনোই বিশ্বাস করো না, কারণ সে অন্যের সামনেও তোমার সমালোচনা করবে। আমার দেখার দরকার নেই তুমি কালো, সাদা, লম্বা, খাটো, মোটা, চিকন, ধনী নাকি গরিব। তুমি যদি আমার সাথে ভালো ব্যবহার করো, আমিও তোমার প্রতি ভালো হয়ে থাকব। দুটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এক, কেউ তোমার উপকার করলে কখনো সেটা ভুলে যেও না। দুই, তুমি কারো উপকার করলে কখনো সেটা বলে বেরিও না।